খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে কয়েকজন আহত হন। ১৮ ফেব্রুয়ারি দুপুরে কুয়েট ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, এমন স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রদক্ষিণ করেন। পরে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এলে ছাত্রদের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, যা কুয়েটের বাইরেও ছড়িয়ে পড়ে। কুয়েটের পকেট গেট থেকে বহিরাগতরা একটি গ্রুপের পক্ষ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কুয়েট বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, প্রায় ৪ ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরবর্তীতে পুলিশ, সেনাবাহিনী এবং নৌবাহিনী এলে গেট বন্ধ করে দেন ছাত্ররা। এ সময় আশেপাশের এলাকা নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। অনেকের হাতে বাঁশ, রামদা, লাঠি, রড দেখা গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। স্থানীয় বাসিন্দা সমরেশ মজুমদার জানান, কুয়েট এলাকায় আতঙ্ক বিরাজ করছে। সব দোকানপাট বন্ধ করে দিয়েছেন ব্যবসায়ীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনার মুখ্য সংগঠক আজিম ইসলাম জিম বলেন, কুয়েটে সংঘর্ষের ঘটনা শুনেছি, তবে এ বিষয়ে আমরা এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।